আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ রসুলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি উপবাস গ্রস্ত হইয়া উপবাসের কথা মানুষের কাছে পেশ করে তাহার উপবাস বন্ধ হয় না। আর যে নিজের অভাবের কথা আল্লাহর কাছে পেশ করে, আল্লাহ পাক শীঘ্রই হোক বা কিছুটা বিলম্বই হোক তাহাকে রিজিক দান করেন। অর্থাৎ যাহারা নিজেদের অভাব অনটনের কথা মানুষের কাছে বলে বেড়ায় তাদের অভাব কখনো দূর হয় না। আর যারা মহান আল্লাহ তাআলার কাছে পেশ করে বলে, আল্লাহ তাআলার কাছে চায়, মহান আল্লাহ তাআলা তাকে কি রিজিক দান করেন, সাথে সাথে হোক অথবা একটু দেরিতে হোক। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কসম করিয়া বলিয়াছেন, যে ব্যক্তি নিজের উপর ভিক্ষার দরজা খুলিয়া দিল, আল্লাহ পাক তাহার জন্য অভাবের দরজা খুলিয়া দিল। এই কারণেই যে দ্বারে দ্বারে ভিক্ষা করিয়া বেড়ায় সে সব সময় ফকির এবং অভাবগ্রস্তই থাকে। তো আসলে বাস্তব জীবনে এরকমই হয়, যারা এইভাবে ভিক্ষা করে তারা কখনো তাদের অবস্থার পরিবর্তন ঘটাতে পারে না। আসলে ভিক্ষা যদিও জায়েজ, কিন্তু এটা সবচাইতে অপছন্দনীয় একটা আমল। আল্লাহ রাসূল এটাকে নিষেধ করেছেন। মানুষের এইভাবে শক্তি সামর্থ্য থাকা পর্যন্ত মানুষের কাছে এইভাবে হাত পাতা উচিত নয়। হ্যাঁ, নিজে কর্ম করে, কাজ করে, পরিশ্রম করে যদি চলার চেষ্টা করে, মহান আল্লাহ তাআলা সহজ করে দেয় এবং ওইটার মধ্যে আল্লাহ তাআলা বরকত রাখে। তো মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আমিন।